নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যেই গাছটি নিয়ে আলোচনা করতে চলেছি, এই গাছ গ্রাম্যাঞ্চলে বেশিরভাগ দেখাই যায়, আর শহরের দিকেও আছে, কিন্তু খুবই কম। এই গাছটিকে গ্রামের ঔষধালয় বলা হয়, কারণ এর থেকে এত কিছু ঔষধ পাওয়া যায় যার জন্য গ্রামের মানুষ উপকৃত হয়। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আপনারা আশা করি সুস্থ রয়েছেন। আমি আজ এই গাছের সম্পর্কে এমন কিছু কথা বলবো যেটা আপনারা জানেন না। সুতরাং আজকের ভিডিওতে আপনারা এই গাছ সম্পর্কে জেনে নিন। হ্যাঁ বন্ধুরা, আশা করি আমার ভিডিওর ছবি দেখে আপনারা বুঝতেই পারছেন আমি নিম গাছের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আসুন তাহলে এই গাছ সম্পর্কে কিছু তথ্য দিই। হ্যাঁ বন্ধুরা, চর্মরোগ, কৃমি, ডায়াবেটিস, হজম ও দাঁতের সমস্যায় এই গাছ প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। এছাড়াও তেল, প্রসাধনী, কীটনাশকে এই গাছ ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, এরকমই ব্যবহার হয়। ত্বকের রোগের ক্ষেত্রে বলে রাখি, ব্রণ, ফুসকুড়ি, একজিমা, কুষ্ঠরোগ ও অন্যান্য চর্মরোগ নিরাময়ে নিম পাতা বাটা এবং এর রস ব্যবহার করা খুবই উপকারী। যেই জায়গায় হয় আপনারা এই গাছ বেটে সেই জায়গায় লাগিয়ে দিন, দেখবেন এটি একটি অভ্যর্থ ওষুধের কাজ করবে। এছাড়াও রয়েছে দাঁত ও মুখের ক্ষেত্রে। আপনারা সকলেই জানেন আগেকার দিনে মানুষরা নিম ডাল দিয়ে দাঁত মাজতে পছন্দ করত, সেটা কিন্তু খুবই উপকারী। নিম ডাল দিয়ে দাঁত মাজা এবং এই নিম পাতা চিবালে দাঁতের ব্যথা দূর হয়। এছাড়াও মাড়ি ফোলা ও রক্ত পড়া কমে, মুখও পরিষ্কার থাকে।
হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু উপকার পাওয়া যায় আমার এই বলা কথাগুলির মধ্যে, আপনারা শুনে রাখুন। এবার আসি হজম ও লিভারের ক্ষেত্রে, অর্থাৎ শরীরের ক্ষেত্রে এই গাছ কতটা কার্যকরী। খালি পেটে নিম পাতা খেলে হজম শক্তি বাড়ে, কৃমি দূর হয়, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যাও কমে এবং লিভার সুস্থ থাকে। খালি পেটে নিম পাতা আপনারা সকলেই খেতে পারেন। সকালের দিকে হলে ভালো হয়, কিংবা অন্য সময় হলেও হবে। এটি কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারজনক। এটি রক্তের সঙ্গে সেই তেঁতো জিনিসটি মিশে গিয়ে আপনার শরীর রাখে সুস্থ। আর আমরা সকলেই জানি শরীরকে তেঁতো জিনিস দিতে হবে, অর্থাৎ এই নিম পাতা তো সবথেকে কার্যকরী একটি পাতা। রোগ প্রতিরোধ করার ক্ষমতা যদি বলি, তাহলে এটি রোগ প্রতিরোধ করার ক্ষমতাও বাড়ায়। ভাইরাসজনিত রোগ যেমন চিকেন পক্স, হাম এইসব নিরাময়েও সাহায্য করে। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে ডায়াবেটিস, জ্বর, চোখের রোগ, হৃদরোগ এবং রক্ত স্বল্পতায় চিকিৎসায় এর ব্যবহার রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এইগুলো তো শরীরের নানা রকম জিনিসে গেল। এছাড়াও খুশকি হলে মাথায় শ্যাম্পু করার আগে নিম পাতা ও নিম ডাল আপনারা বেটে মাথাতে রেখে দিন এবং কিছুক্ষণ সেটা মাথাতে থাকতে দিন এবং শুকিয়ে নিন। কয়েক মিনিট পর আপনারা শ্যাম্পু করে নিন, দেখবেন আস্তে আস্তে খুশকিও দূর হবে এবং এটি উকুনের পক্ষেও খুবই উপকারী। আপনার মাথায় যদি অনেক উকুন হয়ে থাকে তাহলে এটি খুবই উপকারী। হ্যাঁ বন্ধুরা, এই গাছের অনেক কিছু কার্যকারিতা রয়েছে। এরকম নানা অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ভগবানের আশীর্বাদে সুস্থ থাকুন। ধন্যবাদ।